তো তোমরা যারা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের কিন্তু প্রথম অধ্যায় থেকে এক নাম্বার, দু নাম্বার, চার নাম্বার, আট নাম্বারের প্রশ্ন দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা যদি না দেখে থাকো ওই ভিডিওটা, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই দেখে নিতে পারো। আর তোমাদের কিন্তু প্লে লিস্ট আমি বানিয়ে দেবো যে নবম শ্রেণীর ইতিহাসের, তো ইতিহাসের সমস্ত প্রশ্ন উত্তর সবকিছু তোমরা পেয়ে যাবে। আর ভূগোল, ভূগোল থেকেও পেয়ে যাবে, বাংলা, বাংলা থেকেও পেয়ে যাবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, পেছনে হচ্ছে গান বাজছে, মানে পুজো হচ্ছে, ঠিক আছে? তো একটু ম্যানেজ করে নিতে হবে তোমাদের। তো তোমরা যারা যারা নবম শ্রেণীতে পড়ো, তো আজকের এই ভিডিওতে তোমাদের কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে বিপ্লবী আদর্শ নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ, এই অধ্যায় থেকে এক নাম্বার, দু নাম্বার, চার নাম্বার, আট নাম্বারের প্রশ্ন দিয়ে দেবো। এক নাম্বারের প্রশ্ন উত্তর দেবো, আর দু নাম্বার, চার নাম্বার, আট নাম্বার যেই সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? তো সবার প্রথম বলবো এক নাম্বারের প্রশ্ন উত্তরগুলো। তো এক নম্বর যে প্রশ্নটা রেখেছি, বিপ্লবের সন্তান কে ছিলেন? উত্তর হবে নেপোলিয়ন বোনাপার্ট। দুইয়ের প্রশ্ন, ফ্রান্সে কনসুলেট শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? উত্তর হবে নেপোলিয়ন। তিন নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে নিজেকে ফ্রান্সের সম্রাট বলে ঘোষণা করেন? উত্তর হবে আঠারোশো চার খ্রিস্টাব্দে। ইতিহাসে কোন সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়? উত্তর হবে সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দ। তারপরের প্রশ্ন, কে বলেছিলেন আমিই বিপ্লব? উত্তর হবে নেপোলিয়ন। নেপোলিয়ন বলেছিলেন আমিই বিপ্লব। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন, পিরামিডের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? পিরামিডের যুদ্ধ সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে হয়েছিল। পরের প্রশ্ন, নীল নদের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? উত্তর হবে একই, সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে হয়েছিল। তারপরের প্রশ্ন, কে বলেছিলেন আমিই বিপ্লবের ধ্বংসকারী? উত্তর হবে নেপোলিয়ন। এটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এক নম্বরের জন্য। এরপরের প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কে জয়লাভ করেছিলেন? আঠেরোশো পাঁচ খ্রিস্টাব্দে ইংল্যান্ড। আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে ইংল্যান্ড জয় করেছিলেন। এরপরের প্রশ্ন, কে মহাদেশীয় ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম ঘোষণা করেছিলেন? উত্তর হবে নেপোলিয়ন। তো এরপরের প্রশ্ন, নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে ফন্টেনব্লু ডিক্রি জারি করেছিলেন? উত্তর হবে আঠারোশো দশ খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, অষ্টাদশ লুই কে ছিলেন? অষ্টাদশ লুই ষোড়শ লুইয়ের ভাই ছিলেন, ঠিক আছে? তো তারপরের প্রশ্ন, লিপজিগের যুদ্ধ কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর হবে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে ফ্রান্স ও চতুর্থ শক্তি জোট। এরপরের প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধ কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর হবে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে নেপোলিয়ন ও মিত্রপক্ষ, মানে ইংল্যান্ড আর প্রাশিয়া, এছাড়াও ইত্যাদি।
তারপরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নেপোলিয়নের মৃত্যু হয়? আঠারোশো একুশ খ্রিস্টাব্দের পাঁচই মে। উত্তর হবে আঠারোশো একুশ খ্রিস্টাব্দের পাঁচই মে, ঠিক আছে। তো তারপর প্রশ্ন, কনফেডারেশন অফ the Rhine কে গঠন করেছিলেন? উত্তর হবে নেপোলিয়ন। কি উদ্দেশ্যে যদি বলে, যে জার্মানিকে ঐক্যবদ্ধ করার উদ্দেশ্যে, ঠিক আছে। তো এরপরের প্রশ্ন, সমুদ্রের রানী বলা হয় কাকে? না ইংল্যান্ডকে। এরপরের প্রশ্ন, দ্বিতীয় জাস্টিনিয়ান কাকে বলা হতো? উত্তর হবে নেপোলিয়ন। তারপরের প্রশ্ন, টিলসিটের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। আমি টোটাল এক নম্বরের উনিশটা প্রশ্ন করেছি, এক নম্বরে উনিশটা প্রশ্ন করেছি দ্বিতীয় অধ্যায় থেকে। তো এরপরে দু নম্বরের প্রশ্ন, যেগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। দু নম্বরের প্রশ্ন আমি টোটাল করেছি দশটা। দশটার মধ্যে আশা করি তোমরা প্রথমে কয়েকটা যে প্রশ্ন করেছি কমন পেয়ে যাবে। তো প্রথম প্রশ্ন, পোড়ামাটি নীতি কি? এটা তো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো তারপরে প্রশ্ন, নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন? দু নাম্বার। এই যে এই যে প্রশ্নটা, এর আরো একটা প্রশ্ন আসতে পারে যে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? এমন ধরো নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন, এই প্রশ্নটা না এলে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন, এই প্রশ্নটা আসতে পারে। তারপরের প্রশ্ন যেটা, এটা কিন্তু দু নাম্বার চার নাম্বার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। শত দিবসের রাজত্ব বলতে কি বোঝো? যদি দু নম্বরে না দেয় চার নাম্বার, চার নম্বরে না দিলে দু নাম্বার। তারপরের প্রশ্ন, কনফেডারেশন অফ the Rhine কি? তারপরের প্রশ্ন, নেপোলিয়নের যুগ বলতে কি বোঝো? তো তারপরের প্রশ্ন, ডিরেক্টরির শাসন বলতে কি বোঝো? এরপরের প্রশ্ন, টিলসিটের চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? বা এই প্রশ্নটা অথবা আসতে পারে যে টিলসিটের গুরুত্ব কি, ঠিক আছে। তারপরের প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? তারপরের প্রশ্ন, লিপজিগের যুদ্ধ কবে ও কাদের মধ্যে হয়েছিল? তারপরের প্রশ্ন, কোড নেপোলিয়ন কি? দু নম্বর চার নম্বর আট নম্বরের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কোড নেপোলিয়ন কি? তো দেখো, এইখান থেকে কয়েকটা প্রশ্ন আমি বলে দিচ্ছি, এই প্রশ্নগুলো ভালো করে করে যাবে। যেমন পোড়ামাটি নীতি কি, এই প্রশ্নটা তো ভালো করে করে যাবে। শত দিবসের রাজত্ব দুই চার আট, আট নম্বরেও দিয়ে দিতে পারে, ঠিক আছে। দুই আর চার তো ভীষণ গুরুত্বপূর্ণ। আর কনফেডারেশন অফ the Rhine, নেপোলিয়নের যুগ, তার সঙ্গে তোমার কোড নেপোলিয়ন দুই চার আট, ঠিক আছে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো দু নম্বরে আমি টোটাল দশটা প্রশ্ন করেছিলাম, এর মধ্যে থেকে কয়েকটা প্রশ্ন তোমরা গুরুত্ব হিসেবে করো, ঠিক আছে। তো বাদ বাকি এক্সট্রা কিছু প্রশ্ন রয়েছে, ঠিক আছে। তো এরপরে এই অধ্যায় থেকে চার নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, আমি টোটাল পাঁচটা প্রশ্ন করেছি চার নাম্বার, ঠিক আছে। তো এখানে হচ্ছে প্রথম প্রশ্নটা, আচ্ছা প্রথম প্রশ্নটা শত দিবসের রাজত্ব বলতে কি বোঝো, ঠিক আছে। এই প্রশ্নটা তো দুই চারের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এবং আট নম্বরে যদি প্রশ্ন দেয় এর সঙ্গে আরো একটু অ্যাডজাস্ট করে নেবে একটা প্রশ্ন, যেটা হচ্ছে নেপোলিয়নের এলবা দ্বীপ থেকে ফ্রান্সে ফিরে আসার পটভূমি কি ছিল। এটা যদি আট নম্বরে দিয়ে দেয় শত দিবসের রাজত্বের সঙ্গে এই প্রশ্নটা অ্যাড করে দিতে পারে।
এরপরের প্রশ্ন, মহাদেশীয় অবরোধ কি? এটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ চার আটের জন্য। যদি আট দেয় তাহলে এর সঙ্গে আরেকটা প্রশ্ন আসবে কেমন, যে নেপোলিয়ন কিভাবে এই ব্যবস্থা কার্যকর করেছিলেন, ঠিক আছে, এই প্রশ্নটা অ্যাড হয়ে যেতে পারে যদি আট নম্বরে দিয়ে দেয়। কিন্তু মহাদেশীয় অবরোধ ব্যবস্থা আর শতদিবসের রাজত্ব, এই দুটো প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তারপরের প্রশ্ন, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান ও বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন? চার প্লাস চার যদি চার নম্বরে দিয়ে দেয়, দেখো দু নম্বরের জন্য চার নম্বরের জন্য তো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন বা নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন। এবারে এরকম প্রশ্ন আসতেও পারে যে আট নম্বরে দিয়ে দিতে পারে, যেমন হচ্ছে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান ও বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন, চার যুক্ত চার এমন দিয়ে দিতে পারে। নাহলে হয়তো দিয়ে দিল নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন, দু নম্বরে দিয়ে দিল। যদি দু নম্বরে না দেয় হয়তো চার নম্বরে দিয়ে দিল, শুধুমাত্র নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন, ঠিক আছে, বা নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন, এমন দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো এর জন্য তোমরা চার নম্বরের হিসেবে করে যেও, চার চার আট, এটা যদি দুটো প্রশ্ন একসঙ্গে দিয়ে দেয়, ঠিক আছে, না হলে দু নম্বরে তো বিশেষ করে দেয় এই প্রশ্নগুলো। তারপরের প্রশ্ন, টিকা লেখো কোড নেপোলিয়ন, ঠিক আছে, বা অথবা যদি প্রশ্ন আসে নেপোলিয়নের আইন সংহিতা। তো লাস্ট প্রশ্ন আমি যেটা রেখেছি চার নম্বর, নেপোলিয়ন কিভাবে ইটালি ও জার্মানির পুনর্গঠন করেছিলেন, বা এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে যে নেপোলিয়ন কিভাবে ইউরোপের পুনর্গঠন করেছিলেন। ইউরোপের যদি দেয় তাহলে ইটালি ও জার্মানি পুরোটাই লিখে দেবে তোমরা, ঠিক আছে। তো এই প্রশ্নটা এমন আসতে পারে, নেপোলিয়ন কিভাবে ইটালির পুনর্গঠন করেছিলেন বা নেপোলিয়ন কিভাবে জার্মানির পুনর্গঠন করেছিলেন, যে কোনো একটা প্রশ্ন দিয়েও দেয়, ঠিক আছে, এরকম কেটে করে। নাহলে দুটো যদি দেয় ইটালি ও জার্মানির পুনর্গঠন করেছিলেন, বা আট নাম্বার এটা দিতে পারে যে নেপোলিয়ন কিভাবে ইউরোপের পুনর্গঠন করেছিলেন, আট নাম্বারের জন্য, ঠিক আছে। তো এরপরে আট নম্বরে যে প্রশ্নগুলো আমি গুরুত্বপূর্ণ হিসেবে রেখেছি, প্রথম প্রশ্নটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারগুলির বর্ণনা দাও, এই প্রশ্নটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এর পরের প্রশ্ন, নেপোলিয়নের পতনের কারণ আলোচনা করো, ঠিক আছে, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। তারপরের প্রশ্নটা যেটা রেখেছি সেটা হচ্ছে নেপোলিয়ন কিভাবে ইউরোপে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, এটা এটা হচ্ছে এক্সট্রা হিসেবে রেখেছি। এর সঙ্গে আর একটা প্রশ্ন হতে পারে অ্যাট, তার সাম্রাজ্যবাদী নীতি সাম্য, মৈত্রী ও স্বাধীনতার বিরোধী ছিল কেন, ঠিক আছে, এই প্রশ্নটা এক্সট্রা করে রেখেছি। নাহলে এর আগে যে দুটো প্রশ্ন, দুটো প্রশ্ন যদি তোমরা করে যাও আশা করি একটা প্রশ্ন পেয়ে যাবে আট নম্বরে, ঠিক আছে। তাহলে আমি যে এক নম্বরে যে প্রশ্নগুলো দিলাম এই অধ্যায় থেকে, এটা তো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এক নাম্বার, দু নাম্বার, চার নাম্বার, আট নাম্বার, আমি এই দ্বিতীয় অধ্যায় থেকে ভালো করে প্রশ্নগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে নেক্সট ভিডিওতে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে এক নাম্বার, দু নাম্বার, চার নাম্বার, আট নাম্বারের প্রশ্নগুলো দিয়ে দেবো। তাহলে তোমাদের যে প্রথম অধ্যায় থেকে তৃতীয় অধ্যায় পর্যন্ত ফার্স্ট সামেটিভ এক্সামটা হবে সেটা কিন্তু তোমরা ভালোভাবে দিতে পারবে।